আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি Breadboard নিয়ে। আজকে শিখব কিভাবে Breadboard কানেকশন করতে হয় এবং ব্রেডবোর্ডে কিভাবে কানেকশন থাকে সে সম্পর্কে। এগুলো হচ্ছে রোতে কানেক্টেড, রোতে কানেক্টেড, কলামে ডিসকানেক্টেড, মাঝখানে গ্যাপ। এটা হচ্ছে কলাম, কলামে কানেক্টেড, কলামে কানেক্টেড, কলামে কানেক্টেড, রোতে ডিসকানেক্টেড। একইভাবে এখানে কলামে কানেক্টেড, কলামে কানেক্টেড, এগুলো হচ্ছে রোতে ডিসকানেক্টেড, এগুলো কলামে কানেক্টেড, কলামে কানেক্টেড, রোতে ডিসকানেক্টেড। এখানে প্রত্যেকটা 5টি করে হোল আছে। এগুলা এই 5টা হোল মানে হচ্ছে এক একটা কানেক্টেড। ভিতরে ইনসুলেটর দেওয়া আছে আলাদা করে, যাতে একটার সাথে আরেকটার কানেকশন না হয়। আমরা একটু পিছনে দেখব ব্রেডবোর্ডের পিছনে কীরকম দেখতে। ব্রেডবোর্ডের পিছনে দেখতে এরকম। আমরা যদি দেখি, এগুলো হচ্ছে কানেক্টেড, কানেক্টেড, মাঝখানে ইনসুলেটর দেওয়া আছে। এগুলো হচ্ছে রোতে কানেক্টেড, রোতে কানেক্টেড, মাঝখানে ইনসুলেটর দেওয়া আছে প্লাস্টিক দিয়ে। এগুলো কানেক্টেড, কানেক্টেড, রোতে ডিসকানেক্টেড, কানেক্টেড, কানেক্টেড, রোতে ডিসকানেক্টেড, রোতে কানেক্টেড, রোতে কানেক্টেড, কলামে ডিসকানেক্টেড। এখন শিখব কিভাবে একটি সার্কিট ব্রেডবোর্ডে তৈরি করতে হয়। প্রথমে আমি একটা সার্কিট ডায়াগ্রাম নিয়ে নিলাম। এখানে সার্কিট ডায়াগ্রামে দেওয়া আছে, এটা হচ্ছে একটা power supply, power supply positive, তার সাথে একটা রেজিস্টার 1 কিলো, তার সাথে সিরিজে 1 কিলো আরেকটা রেজিস্টার, তার সাথে 1 কিলো আরেকটা রেজিস্টার। 1 কিলো এবং 10 কিলো দুইটাই প্যারালাল আছে। এই দুইটার সাথে এটা হচ্ছে সিরিজ, এইগুলোর সাথে এটা হচ্ছে প্যারালাল, এগুলোর সাথে এটা হচ্ছে সিরিজ। আমরা এখন সেটা দেখে নেব। প্রথমে আমি পাওয়ার সাপ্লাই পজিটিভ বসালাম, তারপর আলাদা জায়গায় একটা নেগেটিভ বসালাম, তার সাথে সিরিজে 1 কিলো রেজিস্টার চলে যাবে একই কলামে। তার সাথে আলাদা করে আমি বসায় নিলাম একটা 1 কিলো রেজিস্টার। সেমভাবে একই পয়েন্টে বসবে আরেকটা সিরিজ রেজিস্টার 1 কিলো, 1 কিলো আমি বসাই নিই, একই কলামে বসছে, আমরা এখানে বসায় নিলাম। সেমভাবে আরেকটা রেজিস্টার একই কলামে, এই যে একই কলামে একই সারিতে আমি বসায় নিলাম। তারপর হচ্ছে এখান থেকে এখানে গ্রাউন্ড করে দিলাম, তারপর দুটো মাঝখানে একইভাবে বসায় নিলাম।
তারপর এটা যখন এই সার্কিটটা আমি এখানে এসে কমপ্লিট করে ফেললাম, তাহলে আমাদের সার্কিটটা কমপ্লিট হয়ে গেল। যে প্রথমে পজিটিভ, পজিটিভ থেকে একটা রেজিস্টার, এটা যদি আমি প্লাস মাইনাস ধরি, রেজিস্ট্যান্সের প্লাস মাইনাস নাই, এই সার্কিটে আমরা সেটা দেখতে পারতেছি, রেজিস্টার প্লাস মাইনাস নাই, এখানে positive, negative, positive, negative, positive, negative, তার সাথে পজিটিভ এবং নেগেটিভ, তার সাথে পজিটিভ এবং নেগেটিভ করে সার্কিটটা টোটাল কমপ্লিট করে ফেললাম। এইভাবেই আমাদের সার্কিট সিরিজ এবং প্যারালাল আমরা কমপ্লিট করতে পারি। ধন্যবাদ।